এ ভাত রাঁধছো হয়, সেটা ভাত দিয়ে খিদে লাগছে। হ্যাঁ ভাত রাঁধছি, খাবা? বউ তাহলে ভাত দিতে আসি। হ্যাঁ কি ভাত খাইলাম, শয়তানের বেডি ভাত রাঁধছে দুনিয়ার শক্ত আল্লাহ।
কাকু যান কোথায়?
যাই তো একটু বাজারে বাইরবো। বাইরবো, তুমি যাও কই?
কাকু আমিও তো একটু বাজারের দিকে যাই।
বাইরবো, দুয়ারে কি বাটা খাইছো?
ভাত তো খাইছি কাকু, আপনি কি ভাত খাইছেন?
ভাত খামু কি বেটা, ভাতের বদল কটা চাল বুঝে চালাইয়া পানি খেয়েছি।
এ কি কাকু, দুপুর সময় কেউ চাল ভাজা খায়?
শয়তানের বেডি ভাতের বদলে চাল বোঝা রাঁধছে বেটা।
এ কাকু, এই ভাতের বদলে কি চাল ভাজা রান্ধা যায়? আপনার মাথায় কি সমস্যা টমস্যা হয়েছে নাই কোনো? বন্ধু বন্ধু, আমি তো ফেসবুক আইডি একটা খুলে লাইছি, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
এখন তো মনে করো যে আমি ফেসবুক আইডিতে ছবি ছাড়বো, ভিডিও ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমি তো পুরো ভাইরাল হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চালাও মামু, চালাও চালাও চালাই দাও।
আচ্ছা ঠিক আছে মামু, তাহলে আমার দোস্তের কাছে করে ছবি তোলা আছে, তাহলে আমি ছবিগুলো নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ যাও, দ্রুত নিয়ে এসে যাও যাও যাও।
তুমি দেখো ভাই, আমার বন্ধুর দ্বারা ছবি আর ভিডিও গুলো আছে, আমি সেগুলো যাই নিয়ে আসি, ঠিক আছে? তারপর আমি ফেসবুকে ছাড়বো। বন্ধু বন্ধু, তোর কাছে যে আমার এই কিছু ভিডিও আছে আর যে ছবি আছে, এই ছবিগুলা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো ফেসবুক আইডি খুলছি, আর ফেসবুক আইডিতে আমি ছাড়বো ছবিগুলো দে।
দোস্ত, আমার ফোনে তো ওই সব গার্লফ্রেন্ডের ছবি জায়গা নাই, তোমার ছবিগুলো আমি ডিলিট করে দিছি। গার্লফ্রেন্ডের ছবি একই আর ডিলিট করান যায়?
হ্যাঁ, আমার ছবি নাই মানে তুই ডিলিট করে দিছো?
হ্যাঁ,
দাঁড়া, হ্যাঁ আমার ছবি রাখার জায়গা নাই, ওর গার্লফ্রেন্ডের ছবি রাখার জায়গা আছে। এখন তুই ওপারে যাইয়া হেবে তুই ছবি চালাইস, ভিডিও চালাইস, আমার রাখা লাগবে না। কাকু কাকু, ওই যারা কাপল ব্লগার করে হেরান কই গেল?
এরা বড়া কাছে আর মরতে, এরা মুতা হইলে মুতা শেষ হইলে আবার আবে, বুঝছো?
ভাইস্তে কথাটা ঠিক বলছে, ভাইস্তের কথায় যুক্তি আছে।
হেল লেগে এখন যে ফেসবুক আর ইউটিউবে একটু শান্ত শান্ত ভাব,
এই জন্যই বড়া কাপল ব্লগারের অভাব।
তাহলে আর দেখতে পাবো না কাপল ব্লগার। এ দোস্ত, তুই বলে কি একটা গুরুত্বপূর্ণ কথা কবি মোর লাগে, হেল লেগে মুই অনেক দূর দৌড়াইয়া তোর ধারে আইছি হোনার লাগে।
তোমারে এমন একটা পরামর্শ দিমু, তুমি খুশিতে লাইসে দেবা। শোনো, জীবনে যদি সফল হতে চাও, কর্মস্থল ছাড়িয়া চান্দা বাবার লাগে যোগ দাও, বুঝছো? নাইলে জীবনে কিছু করিতে পারিবা না।
তাইলে দোস্ত, চাকরি বাকরি বাদ দিয়া, ঠিক আছে, আমি চান্দা বাবার খোঁজে লাগিয়ে যাই। তো চান্দা বাবারে কোথায় গেলে পামু কও তো?
চান্দা বাবাকে পাহাইবা তুমি গলিতে গলিতে, এখানে সেখানে, দোকানে, জঙ্গলে, বনে, খালে, বিলে, পুকুরে, সব জায়গায় ঘুমাইতে যাইয়া চান্দা বাবারে পাবা, বুঝছো? খাটের তলে, নিচে, চালের উপরে, সব জায়গায় চান্দা বাবা থাকিবি।
এবারে তোরা যে এই জায়গায় প্রতিদিন আও, তোরা মোরে একটা চান্দা দাও।
হুম। না ভাই, চান্দা দিই না।
হ্যাঁ, এই জায়গায় চান্দা না দিলে একদিন একটা আইতে পারবি না, পিড়ে নলা মলা ফাটাই লাই দুম, মানুষ তো চেনে না।
জি জি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
একবারে লাইসা লাই দুম, লাইসা।
ঠিক আছে
প্রত্যেক দিন আবি, প্রত্যেক মাসে আমার 10,000 টাকা চান্দা দিবে এই জায়গায়, এই জায়গায় আইতে নাইলে নাইলে যে কি করবো এটা তো নিজেও জানো না, বুঝছো?
ভাই। হ্যাঁ তো দিই ভাই, আমরা তো চান্দা দিই ভাই। না না, চান্দা তো আমরা দেই ভাই।
দাঁড়া, আজ ওই ছাগলে ঘাস খায়, ও হালার ফালার দ্বারা চান্দা চাইতে হবে। এ ছাগল, ওই এ এদিক থেকে, এই এদিক থেকে বেটা, ওই এই তুই যে প্রত্যেকদিন ঘাস খাও, ঘাসের চান্দা দাও, তুই প্রতিদিন ইস্তি চান্দা দিবি, প্রত্যেক দিন 100 টাকা করে চান্দা দিবি, নাইলে যা ঘাস খাইতে পারবি না। একবার লাইসা লাই দিমু, ছাগলও লাইসালাম। ছাগলের ছাও, এই যে প্রতিদিন ঘাস খাও, তোরাও চান্দা দিবি। তোর মায়ের ধরছি 100 টাকা দিয়া, তোরা প্রত্যেকদিন পার পিস 50 টাকা করে দিবি চান্দা, ঠিক আছে? মনে থাকবে? এই মনে থাকবে? প্রতিদিন পার পিস 50 টাকা করে চান্দা।
বন্ধু, কি একটা বুদ্ধি দেবা আমারে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
দোস্ত, তোর যে বুদ্ধিটা দিমু, তুই তো কইছিলি যে দোস্ত আমরা তো গরিব, কিন্তু একবারে বড় লোক হওয়া যায় কিভাবে? ফোন বাড়া, তুই যদি তাড়াতাড়ি বড় লোক হইতে চাও তাহলে কুটিপতি মাইর লেগে আগে প্রেম করবি। প্রেম করার পরে দেখবি যে যখন বিয়ের প্রস্তাব প্রস্তাব নিয়ে যাবি, তখন দেখবি যে ওর বাপে কোনোদিনই তোরে মাইনে নেবে না, কারণ তুই হইলি খয়রাতি, তুই হইলি কুটিপতি। এইবার দেখবি ওই মাইয়ের বাপে তোরে আলাদা বলাই খাবে, এই তুমি আমার মেয়েকে ভুলে যাওয়ার জন্য কত টাকা চাও বলো? তোর বেড়া যত ইচ্ছা তত চাইয়ে নিবি, বুঝছো? তোর যত লাগে অত চাইয়ে নিবি, দেখবি তুই কুটিপতি। এইটা হইলে সব থেকে সহজ বুদ্ধি, বুঝছো?
বন্ধু, তাহলে বুদ্ধিটা তো খারাপ দাও নাই, ভালোই দেছো, ঠিক আছে। তাহলে দেখতে হবে কোটিপতি মাইয়ার লাগে প্রেম কিভাবে করা যায়, তাহলে অল্পের ভিতরে আমি কোটিপতি হয়ে যাবো। যাই, এক বন্ধু দাদা বুদ্ধি লইছি, প্লাস হইছে, মাইনাস করে যাইয়া পুরোপুরি কমপ্লিট করি। বন্ধু কেমন আছো?
হ্যাঁ বলো। জি জি, ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো জানো আমি গরিব মানুষ, কোনো টাকা পয়সা নাই, দিন আনি দিন খাই, আল্লাহ তাআলা ভালোই বানাইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জানি তো। জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো আমার এক বন্ধুতে একটা পরামর্শ লইছি যে কিভাবে অল্পতে বড়লোক হওয়া যায়।
জি জি
এখন বন্ধু আমার একটা বুদ্ধি দিয়েছে, যদি অল্পতে বড়লোক হইতে চাও তাহলে কোটিপতি মেয়েদের সাথে প্রেম করো।
জি জি।
যদি কোটিপতি মেয়েদের সাথে প্রেম করতে পারো তাহলে তুমি অল্পতে বড় লোক হয়ে যেতে পারবা, ঠিক আছে? এখন বুদ্ধিটা তো দেশে, মানে বুদ্ধিটা তোমার কাছে কিরকম লাগছে এটা তুমি আমার একটু বলো।
আসলে এগুলো তো বাংলাদেশ শহর হইতে আছে, তোমার কপালে কি আছে তো আমি জানি না। তুমি একটা কাজ করতে পারো, তুমি চেষ্টা 12 দফা 14 দফা 15 দফা যা আছে খিচ্ছা চেষ্টা চালাই যাও, কি হবে না হবে পরে তুমি চেষ্টা চালাই যাবে।
আমার চালাই যাইতেই হবে।
হ্যাঁ, পিছ পাওয়া যাবো না।
হ্যাঁ, তাহলে তুমি আমার উৎসাহ দিলা, ঠিক আছে?
হ্যাঁ উৎসাহ যাও। হ্যাঁ
আচ্ছা, ওকে।
ঠিক আছে।
আব্বা, ওই আব্বা, আপনার আর খেতে কাজ করা লাগবে না, আপনার সাথে কথা আছে।
কে বাবু, খেতে কামারা লাগবে না কা? কি হয়েছে? আমার পোলাটা মনে হয় আমার মুখটা উজ্জ্বল করবে, যেহেতু খেতে কাম হতে দেবে না কে। আচ্ছা বাবু, তোমার খেতে কাম হতে দিবি না কিলা? আসলে কি কোনো সুসংবাদ আছে? এই দিবি?
আব্বা, আমি তো জুয়া খেললা সব হারিয়ে লাইছি, হারিয়ে আমার এই জমি আমি বেচে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে আল্লাহ, কই কি আমারে তুই শেষ করে মারা নিব। ওরে।